জানালা দিয়ে লক্ষ টাকা সোনার গয়না চুরি দুবরাজপুরে। দুবরাজপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় বনবিহারী বাউরির বাড়িতে রবিবার রাতে চুরি হয় প্রায় 2.5 লক্ষ টাকা সোনার গয়না। জানালার ফাঁক দিয়ে আকুশি ব্যবহার করে চুরি করা হয়েছে বলে অনুমান বাড়ির সদস্যদের। সোনার কানের, আংটি ও গলার চেন সহ প্রায় 2.5 লক্ষ টাকার সোনার অলংকার চুরি হয় রবিবার রাতে। বাড়ির গৃহিণী জানিয়েছেন, মেয়ের সন্তান হওয়ার পর বাপের বাড়িতেই ছিল। সোমবার মেয়েকে তার শ্বশুর বাড়িতে দিতে যাওয়ার কথা, তাই সব কিছু গুছিয়ে রেখেছিলেন তারা। মেয়ের সোনার গয়নাগুলি একটি ভ্যানিটি ব্যাগে ভরে শোয়ার ঘরে চেয়ারের ওপর রেখেছিলেন পরের দিন যাবে বলে। কিন্তু সোমবার ভোরে ঘুম ভাঙতেই মেয়ে লক্ষ্মী বাউরি গয়না ভর্তি ব্যাগ দেখতে না পেয়ে আঁতকে ওঠেন। খোঁজ করতেই বাড়ির পেছনে দেখা যায় গয়নার বাক্স ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। বাড়ির পেছনে পড়ে রয়েছে একটি আকুশি, যা দিয়ে গয়নার ব্যাগ বের করা হয়েছিল বলে অনুমান বাড়ির সদস্যদের। বাড়ির দেওয়ালে জানালার নিচে রয়েছে পায়ের দাগ। খবর দেওয়া হয়েছে দুবরাজপুর থানায়।
আমরা মা মেয়ে ঘরে শুয়েছিল, আমি এইখানে ছিলাম নিচে। নিচে শুয়ে থেকে আমি বাড়ি 4টার সময় বাড়ি গেলাম। নিয়ে মেয়ে উঠে দেখছে, তো বলছে, মা ব্যাগটা। তো বললাম যে ব্যাগটা তো কোথায় রেখেছিস? বলছে আমি চেয়ারে রেখেছি, চেয়ারে রেখেছি। তখন মেয়ে বলছে যে মা ব্যাগটা নাই, ব্যাগটা নাই, খুঁজে খুঁজে করছিলাম, দেখলাম। মেয়ে দেখলে যে জানলা যখন খোলা আছে তাহলে নিশ্চয়ই কি জানলা থেকে আমার এইদিক থেকে ব্যাগটা কেউ নিয়ে চলে গেলো। নিয়ে মেয়ে সোজা চলে গেলো ওইদিকে টর্চটা নিয়ে, হ্যাঁ ওইদিকে নিয়ে চলে গেলো। নিয়ে যেয়ে ওইখানে যেই দেখছি যে ব্যাগটা, তখন ওইখানে যেই মেয়েটা আমার পাটাস খেয়েছে, তখন বলছে মা আমার এইখানে ব্যাগটা পড়েছে। আমি গেলাম, যেই দেখছি হ্যাঁ ব্যাগ পড়ি ওইখানে সব কিছু ঢেলে নিয়েছে, খালি বাক্সগুলো ফেলে দিয়েছে। আমি আবার এই ব্যাগটাকে যেই কুড়িয়ে দিয়ে এলাম।
ওই ব্যাগের মধ্যে কি কি ছিল?
দুটো কানের ছিল সোনার, দুটো আংটি সোনার, একটি গলার সোনার চেন আর দুটো রূপোর চেন আর একটি নাকের।
সামনে চেয়ারের মধ্যে মানে এরকম একটা অলংকার জিনিস আপনি ব্যাগের তাও আবার চেয়ারের সামনে খোলা অবস্থায় রেখেছিলেন কেন?
এবারে ধরো মেয়ে তো ছোট মেয়ে, ধরো ভোরবেলাতে মেয়েকে রাখতে যাবো শ্বশুর বাড়ি, ধরো এতদিন থেকে আছে, বাচ্চা হয়ে ছিল আমার বাড়িতেই। নিয়ে আমি ভোরবেলাতে যাবো, ট্রেন ধরবো, তো মেয়ে বলে মা সামনে রাখি, যেই পরে চলে যাব, এইভাবে বার করে মেয়েটা রেখেছে।
মানে কিভাবে বুঝতে পারলেন যে চুরি হয়ে গেছে বা খোয়া গেছে?
মানে ব্যাগটা যখন ছিল না, ব্যাগটা এখানে ছিল না, নিয়ে তখন বলছে আমার ব্যাগটা কই, এইখানে আমি এই চেয়ারে রেখেছি, মেয়ে বলছে চেয়ারে রেখেছি। তা আমি বললাম, কেন চেয়ারে রাখলি বাবা? তো বলছে হ্যাঁ আমি চেয়ারে রেখেছি। না তো অন্যখানে কোথাও রেখেছিস না, বাড়িতে খোঁজাখুঁজি দেখছি। মেয়ে কিন্তু সন্ধ্যা যে আমার জানলাটা খোলা রয়েছে যে, নিয়ে মেয়ে সোজা চলে গেলো ওইদিকে, ওই দিকটা খুঁজতে খুঁজতে যেই দেখছি তো ওই ঘরটাতে পড়ে রয়েছে ব্যাগটা, সব কিছু নিয়ে নিচ্ছে, বাক্সগুলো আর সোনার ওই যে আংটি কানেরগুলো সব নিয়ে নিচ্ছে, খালি বাক্সগুলো ফেলে দিচ্ছে, ব্যাগটা ফেলে দিচ্ছে।
সোনার অলংকার ছাড়া আর কিছু চুরি গেছে?
না, ওই কটাই ছিল আমার।
টাকা ছিল তো, ওই টাকার ব্যাগটা তো আবার লেই নাই। সাইডে টাকা ছিল 5,000 টাকা, ওটা লেই নাই। ওই যে রডটাতে করে ওই জানলা থেকে মানে ব্যাগটা নিয়েছে, আকুশিতে করে জানলা থেকে বার করেছে, বড় ইয়ে করে রডটা বেঁধেছে ধরো লাঠির মধ্যে। হ্যাঁ, নিয়ে ওই বাইরে এখনো পড়েই আছে রডটা।
গয়নাগুলো ছিল বাক্সতে, বাক্স থেকে আমি বার করলাম। আমি নিজে শ্বশুরবাড়ি যাব বলে পরে দিয়ে ব্যাগের মধ্যে রেখেছিলাম, রেখে ঘুমিয়েছিলাম। সব ভোরে উঠে দেখি ব্যাগটাও নেই, আমার গয়নাগুলোও নেই। দেখি ব্যাগ ওদিকে পড়ে আছে। একটা গলার হার সোনার, দুজোড়া কানের সোনার, দুটো আংটি সোনার, একটা সোনার নাকের আর দুটো রূপোর চেন। আমি বাচ্চা হতে এসেছিলাম।
হ্যাঁ, তারপর?
তারপর আজকে আমি বাড়ি যেতাম, শ্রাবণ মাসে আমার মেয়ের অন্নপ্রাশন বলে। দিয়ে এরকম ঘটনা আজকে ঘটে গেল ভোরে। বাইরের লোকে তো নেবে না, নিলে ঘরের লোকেই নেবে, আশেপাশের লোকেই নেবে। বাইরের লোক তো আর জানবে না যে আমি সোনা রেখেছি বা আমি আজকে বাড়ি যাব। ঘরের লোকেই নেবে, তাছাড়া কে নেবে ঘরের লোক ছাড়া?
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার সোনাগুলো যাতে ফেরত পাই আমি।